সকাল থেকে মাথা যন্ত্রণা, জ্বর নিয়ে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, আর সেই মুহূর্তে আসলো এই কেকের অর্ডারটি যে সন্ধ্যার মধ্যে একটা কেক চাই। প্রথমে না আমি আমার ক্লায়েন্টকে বললাম আমি পারবো না, আমার শরীরটা ভীষণই খারাপ। তখন সে আমাকে মিষ্টি করে জিজ্ঞাসা করলো কোনোভাবেই কি সম্ভব না? বিশ্বাস করো এত শরীর খারাপের মাঝেও মনে হচ্ছিল না যায়, যাই হোক করে কেকটা বানিয়ে দিই। আর কেকটা বানিয়ে দেওয়ার পরে এত সুন্দর একটা রিভিউ পেয়েছিলাম যে আমার শরীর খারাপ কোথায় হাওয়া হয়ে গেছিলো। এটা কিন্তু মাঝে মাঝেই হয়, আমরা যে কাজটাকে ভালোবাসি সেই কাজটা আমাদের সামনে এলে শরীর খারাপ কোথা থেকে উধাও হয়ে যায়। সেদিন সকাল থেকেই শরীরটা ভীষণ খারাপ ছিল, সকাল থেকে বলবো না, আগের দিন রাত থেকেই একটু গাটা জ্বর জ্বর ছিল। তো সেই দিন আমি ভেবেছিলাম আজকে যদি কোনো অর্ডার আসে আমি আর নেব না, একটু রেস্টের প্রয়োজন। যাই হোক, তখন একটি দাদা আমার কাছে কেকের অর্ডারটি দেয়। দাদা থাকে ব্যারাকপুরে, তার বাড়ি নবদ্বীপে। তো নবদ্বীপ থেকে আমার বাড়ি আবার আসতে বাইকে করে প্রায় 20-25 মিনিট। তো তখন আমাকে বলে আমার না একটা কেকের খুব দরকার, আজকে আমার বউয়ের বার্থডে, তুমি যাই হোক করে কেকটা বানিয়ে দাও। তো দাদা এত দূর থেকে এসে যখন রিকোয়েস্ট করলো আর এত মিষ্টিভাবে বললো, আমি তো আর কোনোভাবেই না করতে পারলাম না, কেকটা বানিয়ে দিলাম। এটা ছিল চকলেট ফ্লেভারের উপরেই 1.5 পাউন্ড মতন একটা কেকের অর্ডার। তো যতটা সম্ভব আমি কেকটা ভালো করার চেষ্টা করেছি। সত্যি বলতে যতটা চেয়েছিলাম ততখানি পারফেক্ট আজকের কেকটা আমি করতে পারিনি, কেননা বললাম আমার শরীরটা একদমই ভালো ছিল না। তাও চেষ্টা করেছি যতখানি পারফেক্ট করা যায়। কিন্তু কেকটি খাওয়ার পরে এত সুন্দর আমাকে রিভিউ দিয়েছিল, আমার মন এমনিই ভালো হয়ে গেছিলো। তো চকলেট কেকটা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকখানি কাজ আমি আগিয়ে ফেলেছি। এর মধ্যে আমি চকলেট গানাশটা রেডি করে ফেলেছিলাম, সেই গানাশটা উপর দিয়ে স্প্রেড করে দিচ্ছি। আজকে যেহেতু শরীরটা খারাপ ছিল তাই কাজ করতে গিয়ে একটু ভুল ত্রুটি আমার বারবার হয়েছে। গানাশটা না ভীষণভাবে পাতলা হয়ে গেছিলো মনে হচ্ছিল, তাই যতটা আমি যেইভাবে ড্রিপ দিতে চেয়েছিলাম সেইভাবে হয়নি। এখানে প্রচুর পরিমাণে আমি চকলেটের টপার ইউজ করেছি, যেহেতু চকলেট কেক আমার মনে হয় এই ধরনের টপার দিলে কেকগুলো খেতে আর দেখতে হয়তো বেশি ভালো লাগে। যেমন ভাবা তেমন কাজ। দেখো আমার মোটামুটি কমপ্লিট। আর কেকের সাইডে আমাকে একটা কথা লিখে দিতে বলেছিল, সেটাও লিখে দিলাম। তো ড্রিপ দেওয়ার পরে আমার মনে হচ্ছিল যে গানাশটা পাতলা হয়ে গেছিলো, তাই যেটা করলাম গোটা গানাশটা আমি গোটা কেকের মধ্যেই স্প্রেড করে নিয়ে আর একবার গানাশটা দেওয়ার চেষ্টা করলাম। আর নিচের দিকটা দিয়ে দিয়েছিলাম কিছু চকলেট বল। ওই যে বললাম যতখানি পেরেছি আজকে পারফেক্ট করার চেষ্টা করেছি। একদম নিচটা আমি চকলেট বল দিয়ে আজকে কভার করার চেষ্টা করলাম। তো এরপরে আমি ওই লেখাটা লিখে দিলাম। এখানে আমাকে বলে দিয়েছিল শুভ জন্মদিন, তার ওয়াইফের নামটা লিখে দিতে।
তো কাজ আমার মোটামুটি কমপ্লিট। তো এর মধ্যেই বলে রাখি, আমার কিন্তু অনলাইন ক্লাসটা শেষ হয়ে গেছে, সেটা রেকর্ড হিসাবে এখন তোমরা করতে পারবে, যার কোর্স ফি রাখা হয়েছে ভীষণ সামান্য। আর এর সাথেই আমার কেকের 6 ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। যারা যারা চাইছো সেই ক্লাসটা জয়েন করবে, হয়ে যেতে পারো। তো তোমাদের সাথে এত গল্প করতে করতে আমার কিন্তু কেকটা একেবারে রেডি। তো কেমন লাগলো আজকের এই কেকটা অবশ্যই জানিও, আর কারা কারা শরীর খারাপের মধ্যেও কাজ করো জানাতে একদম ভুলো না।